তিনটি পর্যায়ে আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা করতে হয়। একটা হচ্ছে ব্যক্তিগত জীবনে, এটাই হচ্ছে সর্বপ্রথম স্টেজ। তারপর দ্বিতীয় স্টেজ হচ্ছে পরিবারে, পারিবারিক জীবনে। তৃতীয় স্টেজ হচ্ছে সামাজিক জীবনে। আল্লাহ তাআলার ওই ঘোষণা, তিনি বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদারগণ, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অর্থাৎ আগে নিজের জীবনে দাসত্ব প্রতিষ্ঠা করতে হবে, তারপরে পারিবারিক জীবনে দাসত্ব প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে, আল্লাহর ইবাদত প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে। ব্যক্তি জীবনে আমি আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা করতে পারছি কি না তার কিছু আলামত আছে। যে আলামতগুলো যদি আমার ভিতরে পাওয়া যায় তাহলে বোঝা যাবে ব্যক্তিগত জীবনে আমি আল্লাহর দাসত্ব কায়েম করার চেষ্টা করছি। এই সাতটি মানে শর্তের প্রথম শর্ত বা প্রথম আলামত হচ্ছে পৃথিবীর সকল কাজের উপরে আল্লাহর ইবাদতকে প্রাধান্য দিতে পারছি কি না। পৃথিবীর সকল ইবাদতের উপরে আল্লাহর ইবাদতকে, সকল কাজের উপরে আল্লাহর ইবাদতকে প্রাধান্য দেওয়া। চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, সন্তান সন্ততি, স্ত্রী, পরিবার পরিজন, সকল কিছুর উপরে যখন একজন বান্দা আল্লাহর ইবাদতকে, আল্লাহর দাসত্বকে প্রাধান্য দিতে পারে, তখন তিনি আল্লাহর দাসত্ব কায়েমের একটা শর্তকে পূরণ করে ফেলেন।